আগামী নির্বাচনে কি শেষ পর্যন্ত awami league অংশগ্রহণ করছে কিংবা করতে পারছে, সেই আলোচনা আবার নতুন করে সামনে এসেছে যখন নির্বাচন সংস্কার কমিটির প্রধান বদিউল আলম মজুমদার এরকম একটা মন্তব্য করে বসলেন। সেই মন্তব্যকে নিয়ে আবার নানা রকমের বিতর্কও তৈরি হয়েছে মন্তব্য করতে না করতেই। আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভাগ্যে কী ঘটছে সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। বলছিলাম আগামী নির্বাচনের কথা। আগামী জাতীয় সংসদ নির্বাচন, যেটি প্রধান উপদেষ্টার ভাষ্যমতে 2025 সালের শেষে অথবা 2026-এর শুরুতে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বাংলাদেশ awami league অংশগ্রহণ করতে পারবে কিনা সেই আলোচনা অনেক দিন থেকেই চলছে। বাংলাদেশ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়ার পক্ষে ছিল বর্তমান সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু বিএনপি যখন সব দলের অংশগ্রহণে নির্বাচনের কথা বলেছে, তখন সরকার একটা ইউটার্ন নিয়েছে এবং সরকারের প্রধান উপদেষ্টা একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে বিএনপিকে দায়ও দিয়েছেন। বলেছেন যে বিএনপি চায় awami league নির্বাচন করুক, তাই তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান নেয়ার কোনো কারণ নেই, awami league নির্বাচন করবে। প্রধান উপদেষ্টার সেই মন্তব্যের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিবাদ জানিয়েছিল, আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দেবে না। সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন অনেক বিষয়ে তাদের দ্বিমত লক্ষ্য করা যাচ্ছে, তাদের মধ্যে সমঝোতার অভাব লক্ষ্য করা যাচ্ছে। এরই মাঝে নির্বাচন সংস্কার কমিটির প্রধান বদিউল আলম মজুমদার আজকে রংপুরে একটি মন্তব্য করেছেন। রংপুরে একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি বলেছেন যে আগামী নির্বাচন সবার অংশগ্রহণে অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের নির্বাচন করতে কোনো সমস্যা নেই যদি নির্বাচন কমিশন থেকে কোনো নিষেধাজ্ঞা না আসে। অর্থাৎ সরকার থেকে কিংবা সংস্কার কমিটি থেকে এ ধরনের কোনো আপত্তি নেই আওয়ামী লীগের নির্বাচন করার ক্ষেত্রে, নির্বাচন কমিশন যদি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে না দেয়। নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে যাবে না যদি সরকার এই ব্যাপারে মাথা না ঘামায়, এটাই খুব স্বাভাবিক নিয়ম। সুতরাং আগামী নির্বাচনে awami league অংশগ্রহণ করছে, এটা মোটামুটি সত্য হিসেবেই ধরা যেতে পারে। কিন্তু বদিউল আলম মজুমদার যখন দিনের বেলায় এই মন্তব্য করলেন, তার মন্তব্যের 1-2 ঘন্টা পেরোতে না পেরোতেই, সেটি সংবাদ মাধ্যমে আসতে না আসতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে সেটির প্রতিবাদ জানানো হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তারা বলেছে, awami league বাংলাদেশে একাধিক গণহত্যার জন্য দায়ী গোষ্ঠী। এছাড়া গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাসহ বিভিন্ন মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে awami league 16 বছর ধরে জড়িত।
তারা বলেছে, awami league বিগত 3টি নির্বাচনে অবৈধ উপায়ে নিজেদের কুক্ষিগত করেছে। যে দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে তাদের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের যে কোনো ইস্যুতে আওয়ামী লীগের বিপক্ষে অবস্থান করবে। আওয়ামী লীগকে কোনো ধরনের কোনো সুযোগ দিতে চায় না, আওয়ামী লীগকে মাঠে নামতে দিতে চায় না, আওয়ামী লীগকে শহীদ মিনারে ফুল দিতে চায় না, আওয়ামী লীগকে জাতীয় স্মৃতিসৌধে কিংবা বিজয় দিবসের কোনো আয়োজনে ওপেনে আসতে দিতে চায় না, কোনোভাবে আওয়ামী লীগকে কোনো কর্মসূচি পালন করতে দিতে চায় না। কিন্তু awami league সরকারের যে ভুল, 5 আগস্টে awami league সরকার যে পতন ঘটল, তার সাথে দলগতভাবে আওয়ামী লীগকে মিশিয়ে ফেলা রাজনীতিতে খুব একটা সুবিধাজনক উপায় হবে না বলেও অনেকে মন্তব্য করেন। বিশেষজ্ঞরা বলেন যে রাজনীতি সবাইকে করতে দিতে হবে, সেই রাজনীতি আওয়ামী লীগেরও করার অধিকার রয়েছে। যদি awami league তাদের ভুল স্বীকার করে তাদের সঠিক রাজনীতি করতে চায়, তাদেরকে অবশ্যই রাজনীতি করতে দিতে হবে, নির্বাচন করতে দিতে হবে এবং সমান অধিকার দিতে হবে। সেই ক্ষেত্রে আগামী নির্বাচনে ধরে নেওয়া যাক আগামী নির্বাচনে awami league অংশগ্রহণ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যতই বিরোধিতা করুক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিবে এবং দিতে বাধ্য হবে এক ধরনের এই সরকার। বিভিন্ন কারণে, দেশীয় আন্তর্জাতিক নানা রকম চাপের কারণে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে দিতে বাধ্য হবে। কিন্তু awami league যদি নির্বাচন করে, ধরে নেওয়া যাক awami league নির্বাচন করলো, সেই ক্ষেত্রে awami league যখন নির্বাচন করতে চাইবে, খাতা কলমে তাদেরকে নির্বাচন করতে দিলেও তাদেরকে কি আদৌ মাঠে নামতে দেয়া হবে, তাদেরকে নির্বাচনী কার্যক্রম চালাতে দেয়া হবে, সেটা একটা বড় প্রশ্ন। বিজয় দিবসেই আমরা দেখেছি যে দেশের বিভিন্ন স্থানে স্মৃতিসৌধে কিংবা শহীদ মিনারে ফুল দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের নেতাকর্মীদের লাঞ্ছিত করা হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা নিহত হয়েছেন, এমন ঘটনাও ঘটেছে বিভিন্ন জায়গায়। এরকম প্রেক্ষাপটে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে নির্বাচনী কার্যক্রম চালাতে দেয়া হবে সেটা ভেবে নেওয়াটা একটু মুশকিল। যদি পরিস্থিতির পরিবর্তন না ঘটে, আওয়ামী লীগকে যদি নির্বাচন খাতা কলমে করতে দিয়ে মাঠের নির্বাচন করতে না দেয়া হয়, তাহলে সেটা আবার মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে চলে যাবে। সেখানে আবার আন্তর্জাতিক মহল নানা রকমের দর কষাকষি করবে, নানা রকমের মন্তব্য করবে, নানা রকমের চাপ প্রয়োগ করবে। সেই ক্ষেত্রে সরকারের উপরে আরও বাড়তি চাপ আসবে, যেটা এখন হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুঝতে চাইছে না, তাই তাদের মতো করে ভাবছে এবং তাদের মতো করে ভাবনাগুলো প্রকাশ্যে আনছে।
দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগকে আগামী নির্বাচনে সরকার যখন অংশগ্রহণ করতে দিচ্ছে তখন awami league সুষ্ঠুভাবে, সুন্দরভাবে কিংবা ফ্রিভাবে নির্বাচনের কার্যক্রম চালাতে পারবে, নাকি বাধার সম্মুখীন হবে? যেন তেনভাবে awami league অংশগ্রহণ করেছে কিংবা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হয়েছে এরকম একটা পরিবেশ তৈরি করে নিরপেক্ষ নির্বাচনের একটা আবহ তৈরি করা হবে, সেই দিকেই কি যাচ্ছে সরকার, নাকি অন্য কিছু ঘটবে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।